হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। আসলে কয়েকজন আমাকে জিজ্ঞাসা করেছেন যে আমি যে মোবাইল হোল্ডারটা ব্যবহার করলাম হেলমেটে, ওইটা কিভাবে সেট আপ করেছি বা ওইটা কীরকম। তাই ভাবলাম একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিই। এই মোবাইল হোল্ডারটা সেট আপ করা তেমন জটিল কিছু না, খুবই সিম্পল। পার্টসও তেমন বেশি কিছু না, যা দেখতে পাচ্ছেন এই কয়েকটাই আপনাদের সামনে। হেলমেটে লাগানোর জন্য একটা ট্রায়াঙ্গেল কাউন্ট থাকে, মোবাইল হোল্ডার একটা, আর দুটো ছোট ক্লিপ, এতটুকুই। আমি দেখাচ্ছি এটা কীভাবে সেট আপ করা হয়। প্রথমে এই ছোট পার্টসটা এখানে অ্যাডজাস্ট করে নিব। তারপরে যে স্ক্রুটা আছে স্ক্রু দিয়ে এটা আটকে দিব। স্ক্রু দিয়ে মূলত এটা লুজ বা টাইট করা হয়, আমার প্রয়োজন মতো যেন মোবাইলটা উপর নিচ করা যায়। তারপর মোবাইল হোল্ডারটা উপরে ছোট্ট একটা নাট দেখা যাচ্ছে, এটাতে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দেব।
হ্যাঁ, নাটা মনে হইতেছে খুব শর্ট।
আমাদের মোটামুটি কাজ এখানে শেষ। এখন শুধু এই বেল্টটা হেলমেটের সাথে সেট আপ করতে হবে। সেটার জন্য বেল্টের এখানে ফাঁকা জায়গা দিয়ে এই স্ট্রেপটা ঢুকিয়ে চাপ দিলে এটা টাইট হয়ে লেগে যাবে।
একটু এদিকে নেন, একটু এদিকে নেন।
আমরা সেম প্রসেসেই এই বেল্ট, এই স্ট্রেপটা হেলমেটের ভিতর দিয়ে আটকে দিব।
হুম।
তো দেখুন, আমি বেল্টটা হেলমেটের ভিতর দিয়ে লক করে দিব, তাহলে আমার helmet mount সেট আপ করা শেষ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আশা করি দেখাতে পেরেছি হেলমেট মাউন্টটা কীভাবে সেট আপ করতে হয়। আজকে এখানে বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।